দেখো আমাদের মাসি এসেছে বিয়া বাড়িতে টান নিয়ে।
Hello everyone, welcome back to my channel. আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। দেখো আমাদের ঘরে কে এসেছেন, আমার মাসি।
One hour later.
প্রথমে মেলায় বলে ড্রেস সেট হচ্ছে না, তো যেটা এরকম মাসি একমাত্র এসেছে আমাকে মেলায় নিয়ে যাবে, কারণ তোমাদের দাদাভাই দিনের বেলা নিয়ে গেছিলো, দিনের বেলা গিয়ে শপিং তো করেছি কিন্তু মজাটা পাইনি। তো আজ একটু বিকেলবেলায় বেরিয়ে গেলাম, একটু বেশি সময় থাকবো, কারণ ঘুম থেকে উঠে ওর এক্সাম, তার জন্য তাড়াতাড়ি এবার ফিরেও আসতে লাগবে। তো বিকেল বিকেল মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে মেলাতে গিয়ে। দেখো এত সুন্দর সুন্দর ইয়াররিংস, কি বলবো, মাত্র পঞ্চাশ টাকাতে। ওকে দেখেই আমার খুব ভালো লাগলো, কয়েকটা নিয়ে নিলাম, কারণ এমনিতে দোকানে পঞ্চাশ টাকাতে কোনো ইয়াররিংসই পাওয়া যায় না। যেটাই হোক, ফুলের দোকানে এত সুন্দর ফুল, তো মাত্র একশো টাকায় একটা ফুলের ঝুড়ি নিয়েছি। গত বছর সাড়ে তিনশো টাকা দিয়ে এবার একশো টাকা দিয়ে নিয়েছি। ফুলের শপিং করলাম, এখান থেকে কাপড় নেওয়া হলো, বাসনও কয়েকটা নিয়ে নিলাম, গতদিনও নিয়েছিলাম, আজও নিয়েছি। তো যেটাই হোক, ছেলে একবার ফার্স্ট টাইম গাড়ি চলছে আমার ছেলে, ফার্স্ট টাইম। দেখো দেখে আমার হাসি পাচ্ছে, অনেক আনন্দ লাগছে, কারণ ও গাড়ি ও ভীষণ ভয় পেত, লাস্ট ইয়ার উঠেনি, আমি অনেক চেষ্টা করে গাড়িতে উঠাতে বসাতে পারিনি। আজ ও দু তিনবার না চারবার গাড়ি চলেছে, সেম সেম গাড়ি, না চলে উপায় নেই, মানে ড্রেস খুলে নিচ্ছে, আমি বাধ্য ওকে চলাতে সেম সেম গাড়ি বারবার, যেদিকে চাই ওইদিকে। তো দেখো এবার আর একটা গাড়িতে উঠেছে, ওটা এটা বন্ধ গাড়ি ছিল, তো অনেকক্ষণ নামার কোনো কথাই নেই। আর গাড়ি গাড়িওয়ালার তো কত মজা, শিবলিঙ্গনটা অনেক দারুণ ছিল, তোমাদেরকে দেখাবো, ক্লাসে ছিল। এখানে খাওয়া দাওয়া করার পর কিছু খাবে না বলছে, তাও আমি মোমোটা নিয়ে নিলাম। মোমোটাও খাইনি, আমি আর মাসি খেলাম মোমোটা, তো অনেক টেস্টি ছিল। মনে হয় এখানে পিঠে কয়টা অতি টেস্টি টেস্টি টেস্টি, এটা গুয়াহাটিতে পাওয়া যায় এগুলা, চালের গুঁড়ি দিয়ে পিঠে বানায় আর ড্রাই ফ্রুটস দিয়ে বানায়, হেলদিও আছে।
তো কেমন লাগলো তোমরা, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও।
গাড়ি চড়কে ও উঠবে না, শুধু দেখবে লাইটিংগুলো।
আমিও তোমার অবশ্যই পাশে থাকবো। Bye bye.
অনেকক্ষণ দাঁড়িয়ে গাড়িগুলো শপিং দেখলাম, অনেক শপিংও করলাম, মানে খুব ভালো লাগলো, মন ভরে।
তো ইচ্ছে না হলেও আমাকে আসতে হলো, বাচ্চাকে টেনে টেনে অনেক কষ্টে বুঝিয়ে আনলাম যে কালকে আবার যাবো, কারণ ঘুম থেকে উঠেই ওর এক্সাম, তো রান্না বান্না করে।
আর নিয়ে নিলাম।
তো কয়েকটা জিনিস তোমাদের শেয়ার করছি, বাকি সবগুলো শেয়ার করতে পারলাম না, কাচের জিনিসও ছিল। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আর যদি কোনো কারণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই জানাবে, এতে আমার কোনো অসুবিধা নেই। Love you guys, thank you.